3 নম্বর অঙ্কটা চলে এসেছি। কী বলেছে অঙ্কটা দেখো, বলেছে যদি a x square plus 7x plus b equal to 0 হয়, তাহলে দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আমাকে বলে দিয়েছে, একটা 2/3 আর একটা -3। তবে আমাকে এ আর বি এর মান বের করতে বলেছে। তাহলে সবার প্রথমে আমি লিখতে পারি, যেহেতু a x square plus 7x plus b equal to 0 সমীকরণের দুটি বীজ 2/3 এবং -3, সুতরাং এরা সমীকরণকে সিদ্ধ করবে, তাই তো? যেহেতু এরা সমীকরণের বীজ, তাহলে এরা কী হবে? সমীকরণকে সিদ্ধ করবে। তাহলে অতএব এক্সের মান 2/3 এবং -3 বসিয়ে পাই। ওকে, এবার আমরা সমীকরণে এক্সের জায়গায় মানটা বসিয়ে দিই, 2/3 তার হোল স্কোয়ার প্লাস 7 এক্সের জায়গায় 2/3 প্লাস বি ইকুয়াল টু 0, বা এ 2 স্কোয়ার কত হবে 4, 3 স্কোয়ার 9 প্লাস 7 দুগুনি 14 by 3 plus b equal to 0, বা বলতে পারি হচ্ছে কি লসাগু করে নিচে 9 কত হবে এটা 4a plus 3 14 42 plus 9b equal to 0, বা 4a plus 9b plus 42 equal to 0। এই 9টা ডান দিকে নিয়ে গেলে শূন্যর সঙ্গে গুণ হয়ে গিয়ে যাবে 0 হয়ে যাবে, বা বলতে পারি 4a plus 9b equal to -42। এটা পেলাম হচ্ছে কি আমরা 1 নম্বর সমীকরণ। এবার 2 নং সমীকরণে কী পাবো আমরা দেখো, আবার এক্সের জায়গায় এবার আমরা কী বসাবো, এবার হচ্ছে কি এবার এক্সের জায়গায় হচ্ছে কি -3টা বসাবো, -3 তার whole square plus 7 -3 plus b equal to 0, বা 3 হচ্ছে গিয়ে স্কোয়ার করলে 9, মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস 21 প্লাস বি ইকুয়াল টু 0, 9a minus, আচ্ছা এই মাইনাস 21টা ওদিকে নিয়ে চলে যাই, 9a plus b equal to তাহলে প্লাস 21 হয়ে যাবে 2 নম্বর সমীকরণ, ঠিক আছে। এবার এই 1 নং আর 2 নংকে যদি অপনয়ন করি তাহলেই আমার মান পেয়ে যাবো। দেখো এখানে 9b আছে, এখানে শুধু বি আছে, তাহলে এই 2 নংকে যদি আমি 9 দিয়ে গুণ করি আর 1 থেকে যদি বিয়োগ করে দিই তাহলে হচ্ছে কি আমি এর মান পেয়ে যাবো। তাহলে আমি বলতে পারি 2 নংকে 9 দিয়ে গুণ করে 1 দিয়ে বিয়োগ করে পাই।
তাহলে দেখো এক নং কত, 4a plus 9b, ঠিক আছে, এটা থেকে বিয়োগ করবো। আচ্ছা বিয়োগ করার আগে এটাকে আমি 9 দিয়ে গুণ করে নিতে হবে, 9 নং 81a plus 9b equal to, আচ্ছা এটা কত ছিল মাইনাস 42 মাইনাস কত হবে 9 দিয়ে গুণ করলে 9 কে 9, 9 দুগুণি 18, বোঝা গেল। এবার ব্র্যাকেট ওপেন করে দাও, তাহলে 4a plus 9b minus 81a plus মাইনাসে minus 9b equal to minus মাইনাসে প্লাস হবে, আচ্ছা কত হবে 9 2 11, হাতে 1, 8 8 4 12 13, হাতে 1 2, মাইনাস, ঠিক আছে। মাইনাস কেন, বড় সংখ্যা যেহেতু 189, তাই জন্য বড় সংখ্যা সাইনটা বসবে। আচ্ছা একটু সাইড করে লিখে তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, মাইনাস 231, ঠিক আছে। এবার দেখো এই 9b 9b কেটে যাচ্ছে, আর প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কত হচ্ছে মাইনাস 77a equal to minus 231, ঠিক আছে। এখান থেকে আমি কি পাচ্ছি দেখো, এ ইকুয়াল টু পাচ্ছি মাইনাস 231 বাই 77, মাইনাস মাইনাস কেটে যাচ্ছে, 3 7 21 2, 3 7 21 22 23, 3 দিয়ে চলে যাচ্ছে, তাহলে এ ইকুয়াল টু কত পেলাম 3, ঠিক আছে। এবার এর মানটা যদি আমি 2 নংয়ে বসিয়ে দিই, তাহলে 2 নং সমীকরণে এর মান বসিয়ে পাই কি পাবো, 9 into 3 plus b equal to 21, বা 3 নং 27 প্লাস বি ইকুয়াল টু 21, বা বি ইকুয়াল টু কত 21 মাইনাস 27, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 6, তাহলে বি এর মান পেলাম হচ্ছে গিয়ে মাইনাস 6, আর এ এর মান পেলাম হচ্ছে গিয়ে প্লাস 3। তাহলে এই দুটো কিন্তু আমাদের অ্যান্সার। যদি তোমরা কেউ না বুঝে থাকো তাহলে এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে যাও, আমি চেষ্টা করবো আবার বুঝিয়ে দেওয়ার।